দীর্ঘ এক দশক পর মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট পরীক্ষা টেট পরীক্ষা নিয়ে ইতিমধ্যেই হইচই শুরু হয়ে গেছে। যারা টেট পরীক্ষার্থী রয়েছে তাদের মধ্যেই অনেকেই ইতিমধ্যে বয়কট করেছে এই পরীক্ষা, কারণ দশ হাজার শূন্য পদ রয়েছে, সেখানে মাত্র নিয়োগ দিয়েছে সতেরো হাজার সতেরোশো উনত্রিশ। আরও একটা দিক জানিয়ে রাখি যে মাত্র দশ দিন আগে নোটিফিকেশন করেছে মাদ্রাসা বোর্ড, এটা নিয়েও একটা অনেকেই অ্যাডমিট পায়নি এখনও পর্যন্ত। তার উপর আরও একটি বিষয় হচ্ছে যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে পরীক্ষা, সেই পরীক্ষা একই দিনে ফেলেছে। দুটো পরীক্ষা একই দিনে ফেলার কারণে অনেক পরীক্ষার্থী তারা ইতিমধ্যে ধন্দের মধ্যে পড়ে গিয়েছে, তারা কোন পরীক্ষাটি দেবে। একই দিকে রাজ্যে চাকরি নেই, সংখ্যালঘুদের চাকরি তো একেবারে তলানিতে, সেক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের বেশিরভাগ সংখ্যালঘু ছাত্রছাত্রীরাই পরীক্ষায় বসে। অন্যদিকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষা একই দিনে পড়ার কারণে অনেক ছাত্রছাত্রীরা ধন্দের মধ্যে রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন নওশাদ সিদ্দিকী, বিরোধী মুখ, একদম রাজ্যের অন্যতম বিরোধী মুখ, আইএসএফ এর চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা দেখছি একই দিনে দুটি পরীক্ষা এবং মাদ্রাসা সার্ভিস কমিশন দীর্ঘদিন পর হচ্ছে, সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকছে। কি বলবেন, চাকরি এক তো নেই রাজ্যে, আবার কি মাদ্রাসাকে একবারে শেষ করে দেওয়ার চক্রান্ত এবং সংখ্যালঘুদের চাকরি এতদিন বঞ্চিত রেখেছে সেটাকে কি একবারে শেষ করে দেওয়ার চক্রান্ত?
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে, পশ্চিমবাংলার সংখ্যালঘুদেরকে বোকা নতুন করে বানাতে হবে আবার, সেই জন্য এই নোটিফিকেশানটা দিয়েছে যে মাদ্রাসায় নিয়োগ হচ্ছে বলে। দশ হাজার নয়, দশ হাজারের অধিক শূন্য পদ আছে, শিক্ষক অশিক্ষক কর্মী মিলিয়ে দশ হাজারের অধিক আছে। শিক্ষকের অভাবে মাদ্রাসাগুলো, মাদ্রাসার শিক্ষা পরিকাঠামো ভেঙে পড়ছে। অসমে মাদ্রাসা বন্ধ করছে, পশ্চিমবাংলার তথাকথিত সংখ্যালঘু লিডার লিডাররা অনেক চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগের অভাবে কন্টিনজেন্সি ফান্ড, কম্পোজিট গ্রান্ট যে সমস্তগুলো আছে, এইগুলো না দেওয়ার ফলে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাগুলোকে ভেঙে পড়ছে, তার নিয়ে পশ্চিমবাংলার সংখ্যালঘুদের কোনো মুখে কথা নাই। আমরা কি দেখলাম, প্রায় এক দশক পরে মাদ্রাসা নিয়োগের জন্য টেট পরীক্ষা হবে, ভালো কথা, welcome, কিন্তু মাত্র শর্ট নোটিশে মাত্র দশ দিনের ব্যবধানে পরীক্ষা নেবে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এনসিটি অনেক আগে ছিল, বলছি শুধুমাত্র দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বোকা বানাতে হবে সেই জন্য এটা নিচ্ছে।
হাইকোর্টের অর্ডার কিন্তু অনেক আগেই হয়ে গেছে।
যদি দু হাজার চব্বিশ নির্বাচন না থাকতো হয়তো এই এক্সামটাও তারা নিত নিত না এই সরকার পক্ষ বা মাদ্রাসা দপ্তর। তবে এনসিটির যে গাইডলাইন আছে সেটাকেও সব সমস্ত অর্থে মান্যতা দেওয়া হচ্ছে না। নেগেটিভ মার্কিংয়ের ক্ষেত্রেও যে কাট আপ থাকে মাদ্রাসার নিয়োগের ক্ষেত্রে, সেটাতেও অনেকটা বৈষম্য হচ্ছে। তারপরে কি দেখছি, আপনার একই দিনে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে এসআই এসআই পদমর্যাদার চাকরি মানে এক্সাম আছে। তো ব্যাপারটা হচ্ছে, তাহলে মমতা ব্যানার্জি সরকার কি চাইছেন, যারা মাদ্রাসায় শিক্ষকতা করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা পুলিশে চাকরি করতে পারবেন না, বা যারা পুলিশে চাকরি করার পরীক্ষাটা দেবেন তারা মাদ্রাসায় চাকরি করতে পারবে না। তো এই বৈষম্যতা কেন? এমনি আমাদের রাজ্যের চাকরি নাই, বেকার যুবক যুবতীরা আজকে দিশাহীন অবস্থায় দরবেদর হচ্ছে। তো চাকরির পরীক্ষা নিতে দুটো দিন একসাথে নিল কেন মুখ্যমন্ত্রী মহাশয়? এগুলোকে জানেন না?
যার অনুপ্রেরণা ছাড়া সিংহ শাবকের জন্ম হয় না, যার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু রাজ্য হয় না, তাহলে তার অনুপ্রেরণা ছাড়াই কীভাবে একই দিনে দুটো চাকরির পরীক্ষা হচ্ছে? আমি এই মর্মে আমার রাজ্যের অভিভাবিকা তথা মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করে জানিয়েছি যে অবিলম্বে এই বিষয়টাকে তিনি দেখুক, দুটো ডেট আলাদা আলাদা করে করুক, ভিন্ন দুটো ডেট করুক। একদিনেই দুটো চাকরি না নেওয়া মানে ছেলেদের উপর একটা এক প্রকার তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, কোনো একটা জায়গা থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে কি মাদ্রাসায় যারা প্রিপারেশান নিচ্ছে চাকরির ক্ষেত্রে তারাই তাহলে পুলিশের ক্ষেত্রে তারা তাহলে পারছে না? এই বৈষম্যতা কেন? এর জবাব কিন্তু আমি বলছি, আমরা যতই বলি না কেন মমতা ব্যানার্জি একের পর এক এক এমন পদক্ষেপ নিচ্ছে যেটা মানুষের অধিকারের উপরে আঘাত আনছে, কিন্তু আমরা এদের যথাযথ জায়গায় উত্তর দিতে না পারার ফলে তার মতো সে চলে যাচ্ছে, মানুষকে ক্রমশ বঞ্চিত করছে। এর জবাব আগামী দিনে দিতে হবে। তবে আশা করব মমতা ব্যানার্জি মহাশয়কে আমি চিঠি দিয়েছি, জানিয়েছি, তিনি এই ডেটটা বিষয় নিয়ে তিনি চিন্তা চিন্তা ভাবনা করবেন। কারণ কদিন আগেই সংহতি মিছিলের নামে সংখ্যালঘু ভাইদেরকে অনেক ভালোবেসে ফেললেন, আল্লাহর কসম থেকে শুরু করে মসজিদ, মন্দির, গুরুদুয়ারা অনেক জায়গায় ছুটে গেলেন। তাহলে সংখ্যালঘু পরিবারের ছেলে মেয়েরা যারা মাদ্রাসাতেও শুধু সংখ্যালঘুরা চাকরি করে না, সংখ্যাগুরুরাও চাকরি করে।
হুম হুম।
তবে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা যারা মাদ্রাসা চাকরি করতে চায় তারাও যদি পুলিশে চাকরি করার ইচ্ছা রাখে তাহলে এক্ষেত্রে তারা বঞ্চিত হচ্ছে এবছরের জন্য। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি মহাশয়া আশা করব তিনি সদর্থ ভূমিকা নেবেন, একটা যে কোনো একটা পরীক্ষার ডেটকে চেঞ্জ করবেন।